সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
উপস্থিত আজকে শান্তিপ্রিয় কর্মসূচি আমার সারা বাংলাদেশ থেকে আগত শিক্ষক, শিক্ষিকা এবং প্রতিষ্ঠান প্রধানগণ এবং মিডিয়া কর্মী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী করছি না, যেটা সবার মাঝে বিলি করে দেওয়া হয়েছে অলরেডি। আজকে যে বিষয়টা আলোচনায় এসেছে, ডিজি মহোদয় খুবই আন্তরিকতার সাথে আমাদের সাথে কথা বলেছেন এবং ওনারা আশ্বাস দিয়েছেন যে আমরা আপনাদের দাবির সাথে সহমত আছি, কিন্তু বর্তমানে আমাদের মাঝে থেকে জানেন আপনারা যে রিট করেছে, আদালতে রিট করেছে, কিন্তু আদালতের রেজাল্ট না আসার তারা কখনোই কোনো মতামত প্রদান করতে পারেন না। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অপেক্ষা করতে হবে আদালতের রায়টা আসা, এবং আমরা চেষ্টা করব আইনগতভাবে যাতে দ্রুত এটা সমাধান করা যায় সেই ব্যবস্থাটা আমরা নেওয়ার চেষ্টা করব। আর তারপরে যদি আইনগতভাবে আমাদের সমস্যা সমাধান না হয়, তাহলে আবার ওনারা আশ্বস্ত করেছেন যে ওনারা আমাদের সাথে বসবেন এবং এর সমাধান করার জন্য ব্যবস্থা করবেন। তবে আমরা এইটুকু আশ্বস্ত হতে চাই যে আমাদের আগামীতেও এখানে পথ খোলা আছে ওনাদের সাথে আলোচনা করার। আমরা সকলে মিলেমিশে একত্রে কাজ করব এবং প্রথমে আইনগত দিকটা দেখেই তারপরে যদি আমাদের সুফল এসে যায় তাহলে তো অনেক ধন্যবাদ এবং আল্লাহর কাছে আদর্শ করিয়া, আর যদি না আসে তাহলে আবারও আমরা রাজপথে নেমে আসবো। ধন্যবাদ সকলকে। আজকে এখানে আমরা শেষ করছি।
ডক্টর এলএমএন কামরুজ্জামান স্যার কথা বলবেন। আমরা জানি আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। এরপরে আমাদের কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি মহোদয়ের বক্তব্যের মাধ্যমে আমাদের বক্তব্য শেষ হবে। আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করেছেন, আপনারা যে বিষয়টির জন্য এখানে সমাধানের জন্য এসেছেন আমাদের মহাসচিব মহোদয় বলেছেন। তবে আমাদের ডিজি মহোদয় অত্যন্ত আন্তরিক, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আইনি প্রক্রিয়া শেষ করবার পরে তিনি আমাদের সাথে আবার বসবেন। সেজন্য আমি এখন আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যিনি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন আন্তরিকতার সাথে অধ্যক্ষ মোহাম্মদ আলী স্যারকে কিছু বলবার জন্য।
আমাদের সঙ্গে কাজ করেছেন প্রায় 13টি সংগঠন, 13টি সংগঠনের সভাপতি, মহাসচিব। এই 13টি সংগঠনের পক্ষে যারা আজকে এই মিরপুরের রাস্তায় আপনারা দাঁড়িয়েছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা সহিত অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের নেতৃবৃন্দ আজকে এখানে সমবেত হয়েছে। আমরা একটা কথা শুনি, কে বলে ঐক্য নাই, আন্দোলন আসলে টের পাই। আজকে আপনারা একত্রিত হয়েছেন, এজন্য আমি আবারও বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে একত্রিত হয়েছি, এখানে জমায়েত হয়েছি। আমাদের এই জমায়েত বৃথা যায়নি। প্রশাসনের বড় বলতে শুরু করেছে, তারা আমাদেরকে ডেকে নিয়েছেন, সসম্মানে আমাদের সুন্দরভাবে বলেছেন। উনি এমন কথা বলেছেন যেটি আমাদের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। তার মানে আমরা শিক্ষক, আমরা আইনের আশ্রয় নিয়েছি। আজকে 2টায় একটি রিটের শুনানি হবে, আমি ওখান থেকে বসেই কথা বলেছি। আমরা আশা করব হাইকোর্ট এতগুলো মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য দাবি এটি পক্ষে রায় দেবেন। আমরা আরেকটি কথা বলবো, আমরা দেখেছি প্রাথমিকের একজন শিক্ষক কিন্ডারগার্টেনকে ব্যাঙের ছাতা বলেছে। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা চাইব প্রাথমিকের কোন শিক্ষক যেন এইরকম স্পর্ধা না দেখান, শিক্ষক সঙ্গে আচরণ করেন। আপনারা জানেন, আমাদেরকে বলা হয় যে আমরা ছোট শিশুদেরকে বইয়ের বেশি চাপ দিয়েছি, যেটি আমরা 50 বছর আগে করেছি। ক্লাস ওয়ানের সামনে শিশু শ্রেণী, সেটি সরকার কীভাবে করেছে?
আমরা আমাদের কার্যক্রমকে সরকার কি করছে? গ্রহণ করেছে, বড় করেছে। আমরা এজন্য সরকারকে অভিনন্দন জানাই। আমরা শুনতে পেয়েছি সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য আমরা যেমন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষা নেই, তারাও নাকি এরকম পরীক্ষার ব্যবস্থা করবে। এগুলো আমরা 50 বছর আগে যেটি ইমপ্লিমেন্ট করেছি। তাহলে কিন্ডারগার্টেনের যে পদ্ধতি, সেটি সর্বজন বিদিত, সরকারিভাবে স্বীকৃত। এটি বিশ্বের প্রত্যেকটি দেশে কিন্ডারগার্টেন আলাদাভাবে সম্মান দেওয়া হয়। আমরা আজকের অনুষ্ঠান থেকে কিন্ডারগার্টেনের জন্য আমাদের অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয় আমরা দাবি করছি, আইনগতভাবে মহামান্য আদালত যদি আমাদের এই অধিকারটাকে নিশ্চিত না করে, তাহলে আমরা বুঝবো আইন মানুষের জন্য বাংলাদেশে কাজ করছে না। একজন জজের ছেলে মেয়ে কোথায় লেখাপড়া করে, একজন ইউএনও তার ছেলে মেয়ে কোথায় লেখাপড়া করে, আপনারা জানেন তাদের বাচ্চা হয় কিন্ডারগার্টেন নতুবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। সরকারি প্রতিষ্ঠানে লেখাপড়া করে না, প্রাথমিকে চাকরি করে, তার বাচ্চাও তার স্কুলে লেখাপড়া করে না। আমরা এই জন্য গর্বিত। আজকে আমরা কিছু পাই নাই, কিছু হয় নাই, এটি না, আমাদের অনেক বড় অর্জন আছে। আমি এই কর্মসূচি বাস্তবায়ন কমিটির একজন সদস্য হিসেবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব। আমরা পেরেছি বাংলাদেশের সকল সংগঠনকে এক টেবিলে বসাতে সক্ষম হয়েছি। আমি কথা দিচ্ছি, আইনগতভাবে যদি আমরা আইনগতভাবে ন্যায্য বিচার না পাই, তাহলে আমরা উচ্চ আদালতে যাব। যদি না হয়, আমরা আশা করবো এই যে নিম্ন আদালত আছে, আমরা এরপরে কঠোর কর্মসূচি দেবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ সফল হোক, সফল হোক। আপনারা নিরাপদে বাড়িতে পৌঁছান, আমাদের জন্য দোয়া করেন।
আমাদের নেতৃবৃন্দের অনেক কথাই রয়েছে, কিন্তু তিনি বলেন না। কারণ হচ্ছে সংক্ষিপ্ত করার জন্য বারবার বলছে, আমরা করছি।
স্যার।
চেষ্টা করা হচ্ছে।
প্রাথমিক বিদ্যালয়ের সাথে কিন্ডারগার্টেনের আপনারা দেখেন 6 জন শিক্ষক, 2 জন শিক্ষার্থী কাদের সাথে খেলা করতে আসছেন? বৈষম্য কার সাথে করছেন? একা একা খেলা হয় না, খেলতে হয় আপনার যাবার হাতে। এটা আমার সরকারের বিষয় না, রাতের ভোট ফিরিয়ে নিয়ে ফেলছেন। ঠিক কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ বাংলাদেশের কিন্ডারগার্টেনের প্রতিনিধিরা দিতে দিবে না। আমাদের সম্মানিত সদস্য সচিব ডক্টর এল এম কামরুজ্জামান স্যারকে সবিনয় অনুরোধ করছি। সরি স্যার, আবক কামরুজ্জামান স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রমাণ করেছে যে আমরা সকলে এক এবং অভিন্ন, আমাদের দাবিটা এক এবং অভিন্ন। সুতরাং আমরা সরকারকে দেখিয়ে দিতে চাই যে কিন্ডারগার্টেন বেসরকারি সেক্টরকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইরা আমার, আমার সহযোদ্ধারা আমার, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা ভয় পাবেন না, আপনারা মন খারাপ করবেন না, আপনারা মাথা উঁচু করে বুক ফুলিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করবেন। আমি সরকারকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি আমার কিন্ডারগার্টেন বা বেসরকারি প্রতিষ্ঠানকে অবমূল্যায়ন করা হয়, আমরা বেসরকারি স্কুলগুলো দেখিয়ে দিতে চাই যে আমরাও পারি, আমরা দেখিয়ে দিতে চাই যে আমরাও পারি। আপনারা প্রতি জেলায় একটা করে কেন্দ্র করবেন, আর আমরা বেসরকারি স্কুল প্রতি থানায় থানায় 5টা 10টা করে পরীক্ষার কেন্দ্র করে সরকারকে দেখিয়ে দিব আমরা বেসরকারি স্কুল। সুতরাং আপনারা কোনো ভয় পাবেন না, আমাদের আন্দোলন চলবে, আমাদের সংগ্রাম চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। সুতরাং আমরা শিক্ষক, আমাদের আচরণ, আমাদের কথা, আমাদের কাজের মধ্যে শালীনতা থাকবে, ভদ্রতা থাকবে, আমরা উচ্ছৃঙ্খল কোনো আচরণ করব না।
আজকের এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য যিনি নিরলসভাবে কাজ করছেন আমাদের বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব ইস্কান্দার আলী হাওলাদার স্যার। আচ্ছা, ধন্যবাদ।
সকলকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ কিন্ডারগার্টেন, আমি আবার আপনার সাথে বলবো, কথা দিচ্ছি, আপনাদেরকে আমি নিরাশ করবো না। যাই হোক, আমরা একটা সুন্দর সুসংবাদ পেয়েছি, আপনারা একটু ধৈর্য ধরেন। এবং যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদেরকে প্রতি কৃতজ্ঞতা ভালোবাসা জানাচ্ছি। এবং এই ঐক্য পরিষদে সকল কর্মকাণ্ডের সাথে আমাদের এই বাংলাদেশ ক্রিকেট কিন্ডারগার্টেন পরিষদ সর্বাত্মক পাশে থাকবে, সমর্থন থাকবে, সবাই থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এই কর্মসূচি বাস্তবায়ন করবার জন্য যিনি নিরলসভাবে কাজ করছেন এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন বাংলাদেশের 64টি জেলা থেকে আমাদের বিভিন্ন সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এসেছেন। আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমরা ক্ষমা প্রার্থী কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে বক্তব্য অন্তর্ভুক্ত করতে পারিনি। আমি সমন্বয়কের দায়িত্ব পালন করতে গিয়ে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সম্মানিত সভাপতি জনাব ইস্কান্দার আলী হালদার স্যারের বক্তব্যের মাধ্যমে আজকের কর্মসূচি আমাদের ঘোষণা দেয় এবং পরবর্তীতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে পরীক্ষা অন্তর্ভুক্ত করবার জন্য যে ধরনের নির্দেশনা আসবে আমাদের সেই কর্মসূচিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আমি বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ইস্কান্দার আলী হালদার।
প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষয়িত্রী, স্কুল প্রধান এবং সংশ্লিষ্ট জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানটিকে সফল করার জন্য আজকের এই মিরপুরে অংশগ্রহণ করেছেন। আমাদের সামনে আমাদেরকে সহযোগিতা করেছেন প্রশাসনের সকল নেতৃবৃন্দ, আমাদেরকে সহযোগিতা করেছেন আইন শৃঙ্খলায় যারা এখানে নিয়োজিত ছিলেন সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের এই অনুষ্ঠানকে প্রচার প্রচারণা করার জন্য বিভিন্ন মিডিয়া থেকে আমাদের সাংবাদিক ভাইয়েরা এসে আমাদেরকে সহযোগিতা করেছেন। পাশাপাশি সমগ্র বাংলাদেশের জেলা, উপজেলা, বিভাগীয় পর্যায় থেকে যে সমস্ত নেতৃবৃন্দ আজকে এখানে এসেছেন সকলকেই আমি এই ঐক্য পরিষদের পক্ষ থেকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইতিমধ্যে আমরা শুনেছি, বিভিন্ন বক্তার বক্তব্য একটু আগে শুনেছেন যে আমাদেরকে ডিজি মহোদয় তার কাছে ডেকে নিয়ে গিয়েছিলেন। তিনি আমাদের সাথে অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় কথা বলেছেন। সেখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ ছিলেন। আমরা শিক্ষক, আমরা মানুষকে যুক্তি শেখাই, আমরা মানুষকে সুপথে প্রভাবিত করি যাওয়ার জন্য। সুতরাং আমাদেরকে যুক্তি মেনে নিতে হবে।
ডিজি মহোদয় যে যুক্তিটা আমাদেরকে দিলেন যে কোনো একটা বিষয়ের উপরে যখন কোনো আন্দোলন চলে, সেই বিষয়টার থেকে যখন সংশ্লিষ্ট কর্মকর্তা বৃন্দ আপনাদেরকে ডেকে কোনো সিদ্ধান্ত না নেয়, না নেওয়া পর্যন্ত আপনার আইনের আশ্রয় নিতে পারেন না। তাই সেই ক্ষেত্রে আমি আজকে উপস্থিত এখানে যারা আছেন, আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আমরা যে পরিস্থিতি দেখেছি, আমরা সেখান থেকে একটা ভালো রেজাল্ট আজকে আমরা বের করে নিয়ে আসতে পারতাম। কিন্তু তিনি কি করলেন, আমাদেরকে কিছু পরামর্শ দিলেন। কি পরামর্শ দিলেন? তিনি বললেন যেখানে একটা আইনের আশ্রয় আমরা নিয়ে এসেছেন সর্বোচ্চ আদালতের, আমাদের সাথে আলোচনা না করেই সেই আদালত থেকে যখন কোনো রায় না আসবে, সংশোধনী না আসবে, সেক্ষেত্রে তো আমরা আপনাদের সাথে কথা বলতে পারি না। এটা কিন্তু একটা যৌক্তিক কথা। কারণ আমি আমার গ্রাম্য একটা এক্সাম্পল দিয়ে বলি, আমার বাবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমার বাবাকে আমি দেখেছি যে অনেকেই দুই পক্ষ এক পক্ষ মামলা করেছে। তখন আমার বাবার কাছে এসেছে যে আপনি এই মীমাংসাটা করে দেন। আমি তার মুখে শুনতে বসেছি, মীমাংসা আমি করতে পারতাম, তুমি মামলা করেছো কেন? যদি মামলা উইথড্র করে আসো তাহলে আমি এই বিষয়টাকে তোমাদের মধ্যে সমাধান করে দেব। আমাদের বিষয়টাকে তাই আমরা যে দাবি নিয়ে আজকে এখানে এসেছি তার উপর একটি রিট হয়েছে, এটা আইনগত যৌক্তিক কথা। সেখানকার রায় না পর্যন্ত মন্ত্রণালয় পর্যন্ত আমাদের কোনো ডিসিশন দিতে পারবে না। অতএব তারা আমাদেরকে আশ্বস্ত করছেন পাশাপাশি যে আমরা আপনাদেরকে হেল্প করব, আপনারা ওই রায়ের অপেক্ষায় থাকেন, আর রায়টা যাতে পজিটিভ আসে সেই ব্যাপারে কিছু সিদ্ধান্ত আমাদেরকে দিয়ে দিয়েছেন যে আপনারা অ্যাটর্নি জেনারেলের সাথে যোগাযোগ করেন, তাদের সাথে কথা বলেন, সেটার ফলাফল যাতে বের হয়ে আসে। আমরাও আপনাদের সাথে একমত। এই দেশের ছেলেমেয়েরা সবাই আমাদের কাছে ছাত্র এবং তাদের
আমরা স্নেহ করি। সুতরাং
বলেন বলেন।
সুতরাং আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে না, অতএব একটা পজিটিভ কিছু আপনাদের আসুক, এই বিষয়টা কিন্তু ওনারা চায়।
এই স্যার,
আমরা যদি কোনো প্রকার রেজাল্ট না পাই, আইনের মাধ্যমে না পাই, না পাই, কিন্তু আমরা এটা আদায় কীভাবে করতে হয় এই পথ আমাদের জানা আছে।
থেকে লেখা শুরু করে আইনের লাস্ট ডেটটা স্যার জানিয়ে দেন কবে।
আপনারা জেনে রাখবেন, 1986 সালে আমরা এই রেজিস্ট্রেশনের মার্শাল গভর্নমেন্টের থেকে আদায় করেছিলাম। 1992 সালে বিনামূল্যের বইও কিন্তু আমরা রাস্তায় দাঁড়ায় আদায় করেছিলাম। 1911 সালে নিবন্ধনের জন্য কিন্তু আমরা আদায় করেছিলাম। সুতরাং আমরা যে দাবি নিয়ে আজকে এখানে এসেছি, এই বিষয়টা
এই বিষয়টা আপনারা আমলে রাখবেন। আমরা কিন্তু রাস্তা থেকে আজকে যে চলে যাব এটাই কিন্তু আমাদের শেষ না, আমরা তাকিয়ে থাকবো সেই আদালতের রায়ের দিকে। এরপরে আমাদের কি কর্মসূচি আসবে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আজকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা পালন করলেন, যে পরিশ্রম করলেন এই গরমের ভিতরে, আমি আশা করি আমাদের স্বার্থ আদায়ের জন্য আপনারা আগামীতেও এভাবে সময় দিয়ে আমাদেরকে এই ঐক্য পরিষদকে সফলতা করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন, দাবি আদায়ের জন্য সচেষ্ট থাকবেন। আপনারা দূর দূরান্ত থেকে যারা এসেছেন অত্যন্ত কষ্ট করে তারা সুন্দরভাবে সুস্বাস্থ্যভাবে তারা ফিরে যান, এটাই আমাদের কামনা থাকবে। সকলেই সাবধানে যাবেন। আর প্রচন্ড রোদ, এখানে অনেক বয়স্ক লোক রয়েছে, যারা আমরা একটু সেইতে থাকার চেষ্টা করবো। তো যাই হোক, আমরা কিন্তু আজকে আনসাকসেস হই নাই, আমাদেরকে ডিজি মহোদয় ডেকে নিছেন, এটাই আমাদের সার্থকতা। সুতরাং আমরা হতাশ না হই, আপনারা অপেক্ষায় থাকেন। সুতরাং আমি আজকে আর বক্তব্য বাড়াবো না। আমাদের নেতৃবৃন্দ যারা এই ঐক্য পরিষদের সাথে সংশ্লিষ্ট থেকে আজকে আমরা এখানে এসেছি, তাদের প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আগামীতে এই ঐক্য যাতে একাত্ম থাকে সেই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।